আসসালামু আলাইকুম। সার্বিয়ার একটা খুবই সুখবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা অনেকে আপডেট জানতে চাচ্ছিলেন, তো আসলে একটা খুবই ভালো নিউজ, ই ভিসা ইস্যু শুরু হয়ে গেছে, পিপিজেড আইডেন্টিফিকেশনও শুরু হয়ে গেছে এবং বাংলাদেশ থেকে মানুষ ই ভিসা পেয়েছে। গত কয়েকদিন আগে আমি শুনেছি যে ইন্ডিয়ার কিছু লোক ই ভিসা পেয়েছে, Serbian embassy e visa issue করেছে, কিন্তু আমি শিওর ছিলাম না ওয়ান হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু যখনই আমার পরিচিত একজন বাংলাদেশ থেকে ই ভিসা পেলো, তখনই আমরা বুঝে গেলাম যে না, বাংলাদেশিদের জন্য ই ভিসা ইস্যু করা হচ্ছে। এখন এই ই ভিসা আর স্টিকার ভিসার পার্থক্য আপনাদের বুঝাবো। পাশাপাশি অনেক লোক আছে যারা ইটালির ভিসা নিয়ে আমার কাছে জানতে চান, তো ইটালি নিয়ে যারা দুই হাজার পঁচিশের জন্য এক বছর বসে থাকবেন তারা আমার ভিডিওগুলো একটু দেখে আসেন। সার্বিয়া নিয়ে বিকল্প হিসেবে আপনারা কিন্তু সার্বিয়ার কথা চিন্তা করতে পারেন। পুরো ভিডিওটা দেখেন, ভিডিও শেষ অংশে আপনাদেরকে ইটালি থেকে সার্বিয়া বেটার কি না বা কেন আসবেন সেই ব্যাপারে একটা ধারণা দিব। তো পুরো ভিডিওটা একটু দয়া করে দেখবেন। সার্বিয়ার সব থেকে বড় নিউজটাই হলো এই যে ই ই ভিসাটা ইস্যু হয়ে গেল। তো ই ভিসার একটা ব্যাপার আপনাদেরকে বুঝে, আপনাদেরকে শুধু একটা পেপার দিয়ে দিবে, ওইখানে একটা কিউআর কোড থাকবে যেটা আপনি নিজে চেক করে নিতে পারবেন যে আপনার ভিসা ইস্যু হয়েছে, আপনার নাম লেখা থাকবে, আপনার পাসপোর্ট নাম্বার লেখা থাকবে এবং এটা যে অ্যাক্টিভ সেটা লেখা থাকবে। তা বাদে কিন্তু ওই রকম কোনো পার্থক্য নাই। ভিসাটা ইস্যু হবে ছয় মাসের জন্য, সেই ছয় মাস ঠিকই থাকবে, শুধু কোনো স্টিকার আপনার পাসপোর্টে লাগবে না। আপনি যখন সার্বিয়ার জন্য প্লেনে উঠতে যাবেন, ইমিগ্রেশনে যাবেন, তখন তারা আপনার পাসপোর্ট নাম্বারটা স্ক্যান করলে কিন্তু অটোমেটিকলি তারা দেখতে পারবে যে অনলাইনে আপনার ভিসাটা ইস্যু হয়ে আছে, অর্থাৎ ই ভিসা ইস্যু হয়ে আছে। তখন আপনাকে কিন্তু তারা একটা সিল মেরে, বহির্গমন থেকে একটা সিল মেরে যে আপনি বাংলাদেশ ছেড়ে যাচ্ছেন, আপনাকে কিন্তু পাঠিয়ে দিবে, কোনো সমস্যা নাই। এবং এটা আলহামদুলিল্লাহ আসলে যে ই ভিসা ইস্যু করা শুরু হয়ে গেছে। এখন দ্বিতীয় ব্যাপারটা হইলো যে আপনার পিপিজেড আইডেন্টিফিকেশন, পিপিজেড আইডেন্টিফিকেশনটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। অনেক কোম্পানি, অনেক এজেন্সি কিন্তু অলরেডি পিপিজেড আইডেন্টিফিকেশন সহ আপনার ওয়ার্ক পারমিট পাচ্ছে, কিন্তু সংখ্যায় খুবই কম এবং বাংলাদেশ থেকে কিন্তু এটা মাথায় রাখবেন, সংখ্যায় খুবই কম। যাদের ম্যাক্সিমাম পিপিজেড আইডেন্টিফিকেশন সহ ওয়ার্ক পারমিট আসতেছে তাদের কিন্তু কোনোভাবেই আপনার সার্বিয়ার এম্বাসিতে ইন্ডিয়াতে আপনার সশরীরে যাওয়ার দরকার পড়তেছে না। এটা হলো সব থেকে ভালো নিউজ। তৃতীয় আর একটা জিনিস, এটা আপনার কিন্তু একটু দুঃসংবাদ, তার কারণ নভেম্বর দুই হাজার তেইশ পর্যন্ত যাদের ওয়ার্ক পারমিট ছিল তাদের ninety five percent work permit মানে বলতে গেলে এটা আর ইস্যু হবে না, তাদের এখানে আর ভিসা লাগার কোনো সম্ভাবনা নাই। যতটুকু আমি জানতে পেরেছি যে আপনার নভেম্বর পর্যন্ত যদি আপনার ওয়ার্ক পারমিট অনলাইন করা হয়ে থাকে এবং অনলাইন করার পরে যদি সেটা অ্যাপ্রুভাল হয়ে যায়, কোনো সমস্যা নাই, ভিসা লাগবে। কিন্তু নভেম্বরের ওয়ার্ক পারমিট এখনও অনলাইন করেন নাই, আপনারা ভুলে যেতে পারেন, আপনাদের এই ওয়ার্ক পারমিট আর কোনো কাজে আসবে না, আপনারা সময় নষ্ট করবেন, আপনারা এজেন্সির পিছনে দৌড়াবেন। সো নভেম্বরের আগে যাদের ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছে যারা এখন পর্যন্ত অনলাইন করতে পারেন নাই তাদের ওই ওয়ার্ক পারমিটটা মানে পুরা আপনার অর্থহীন। সেই ওয়ার্ক পারমিট দিয়ে আপনাদের কোনো কাজ হবে না। এটা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের কোনো কাজ হবে না। ফাইভ পার্সেন্ট আমি জাস্ট হাতে রেখে নিলাম, তার কারণ হলো এক্সেপশনাল কেস অনেক হইতেই পারে। যাই হোক, এইটা ছিল হলো সার্বিয়ার সব থেকে বড় আপডেট। অনেকেই জানতে চাচ্ছে যে সার্বিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে কিনা বা বন্ধ আছে কিনা। না ভাই, সার্বিয়ার ভিসা কখনোই বন্ধ ছিল না। এই মাঝে মাঝে একটু লেট হয়, কিন্তু এখন আবার কিন্তু আপনার ভিসা ইস্যু করতেছে। আপনারা ধৈর্য ধরে একটু ওয়েট করেন, এখন কিন্তু আপনাদের ভিসাটা আরো তাড়াতাড়ি আপনাদের লাগবে। তো এখন আমরা কথায় আসি যে অনেকেই আমার চ্যানেলে হইলেও আপনারা ইটালি বিষয়ে জানতে চান। এখন ইটালি থেকে সার্বিয়া কিভাবে আপনাদের ভালো হয়, কেন আসবেন ইটালি ফেলে রেখে সার্বিয়া, এটা এটা মানে মানে কোনো প্রশ্নের মধ্যেই পড়ে না। কিন্তু আপনাদের একটা জিনিস আমি বুঝাই দেই। দেখেন ভাই, আপনি বিশ্বাস করেন এমনও লোক আছে যারা দুই হাজার সতেরো সাল থেকে ইটালি আসার জন্য চেষ্টা করতেছে, এখন পর্যন্ত পর পর তিনবার তারা ফেক নুল অবস্থা পাইছে, মানে ফেক কাগজ পাইছে, জাল কাগজ পাইছে। ইটালির এই ভিসা নিয়ে যে কি পরিমাণ বিজনেস হয় সেটা আপনারা খুব ভালো করেই জানেন। সুতরাং আমি বলবো যারা টাকা একটু কম খরচ করতে চান কিন্তু ইউরোপে যাদের আসা মেইন টার্গেট, তাদের জন্য সার্বিয়া কিন্তু অনেক বড় একটা অপশন। কোনোভাবেই ইটালির সাথে সার্বিয়ার তুলনা হবেই না, ফিফটি পার্সেন্টও তুলনা হবে না। কিন্তু যদি আপনারা প্রশ্ন করেন যে সার্বিয়া থেকে কোনো না কোনোভাবে কি ইটালি যাওয়া সম্ভব, আমি বলবো যে না, কখনোই সম্ভব না। কিন্তু ভাই সম্ভব, বুঝছেন? সবকিছু আসলে সবকিছু সুন্দরভাবে বলা যায় না, ঠিক আছে? আপনারা বুঝে নেবেন সম্ভব না সম্ভব সেগুলো আপনাদের ব্যাপার, আপনারা যা খুশি তাই আপনারা করবেন। কিন্তু ইউরোপে ঢোকা যাদের মেইন টার্গেট, তারা কিন্তু সার্বিয়া আপনাদের জন্য একটা অনেক বড় অপশন। আপনারা আসতে পারবেন। আপনারা আসার পরে অ্যাটলিস্ট ইটালিতে হয়তোবা এক হাজার ইউরো আপনি ইনকাম করতে পারতেন, এইখানে হয়তোবা আপনি পাঁচশো ছয়শো ইউরো আপনি ইনকাম করতে পারবেন। কিন্তু পাঁচ বছর থাকার পরে মোটামুটি বলতে গেলে কোনো না কোনোভাবে আপনি একটা না একটা ব্যবস্থা আপনি করে ফেলতে পারবেন সার্বিয়াতে অথবা সেন্ট্রাল ইউরোপে অথবা ইটালিতে। তার কারণ ইউরোপিয়ান কালচার, ইউরোপিয়ান লাইফস্টাইলের সাথে যখনই আপনি চলাফেরা করবেন তখন অনেক চোখ কান নাক মুখ আপনার খুলে যাবে। আপনাদেরকে শুধু বলি, দেশে যে কয়দিন আপনি থেকে আসেন ওই কয়দিন শুধুমাত্র ওই জলাশয়ের পানির মতো হয়ে যাচ্ছেন। আমরা পুরুষ মানুষ, আমাদেরকে নদীর মতো হইতে হবে, আমাদেরকে বয়ে যেতে হবে স্রোতের মতো। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। এই কারণে আমি বলি দুই হাজার পঁচিশের জন্য এক বছর বসে থাকার থেকে কোনো না কোনো একটা ভালো লিঙ্ক লবিং করে একটু জেনে বুঝে শুনে কোনো একটা ভালো এজেন্সির মাধ্যমে যদি সার্বিয়ার ওয়ার্ক পারমিট ম্যানেজ করে যদি চার পাঁচ মাসের মধ্যে যদি আপনি সার্বিয়াতে চলে আসতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ। ইটালির প্রসেসটা আপনাদের পাশে পাশাপাশি থাকলো, তার কারণ আবেদন করতে তো আপনার ওই চল্লিশ পঞ্চাশ হাজার টাকায় খরচ হচ্ছে। আবেদন করলেন, যদি আপনাদের সবকিছু লেগে যায় আবার বাংলাদেশ যায় আপনি ইটালির ভিসা নিয়ে আসলেন, ঠিক আছে, সমস্যা তো নাই, ব্যবস্থা কোনো না কোনোভাবে আপনারা অবশ্যই করতে পারবেন। তো এই বিষয়টা আমি আপনাদেরকে শুধু বলতে চাই যে সময় নষ্ট না করে আপনারা যদি পারেন, আপনারা কিন্তু সার্বিয়ার ভিসা স্টিল অন আছে, আপনারা কিন্তু সার্বিয়ার জন্য চেষ্টা করতে পারবেন। তো আজকের মতো আমি ভিডিও আর বড় করতেছি না। সার্বিয়ার জন্য আসলে খুবই ভালো সংবাদ, ভিসা হচ্ছে, ই ভিসা হচ্ছে, PPZ আইডেন্টিফিকেশন সহ সব ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমাদের জন্য খুবই ভালো খবর। আমি আরও কিছু ইম্পর্ট্যান্ট নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হব, কিন্তু একটু সময় দিতে হবে। এই ফাঁকে আপনারা যারা সার্বিয়াতে আসতে চান, এখানকার ইনকাম কেমন, কি কি কাজ, এই বিষয়গুলো নিয়ে আমার চ্যানেলে কিন্তু সার্বিয়ার একটা প্লেলিস্ট আছে ইউটিউবে, সেটা আপনারা কিন্তু দেখে আসতে পারেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দোয়া করবেন আমার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।